আবার পেশ করা হল। নাটক সাহসের পরীক্ষা। চরিত্র: ক্যাপ্টেন আশা, বয়স পঁচিশ সাতাশ, বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা। পরিধানে সেনাবাহিনীর সম্পূর্ণ ইউনিফর্ম। ছদ্মবেশী ফকির বা ডাকাত, বয়স চল্লিশ পঞ্চাশ, একজন বিপজ্জনক ব্যক্তি। ময়লা ও ছেঁড়া পোশাক পরা, হাতে একটি ডাকাতের মতো বাঁকা লাঠি বা মোটা ডাল। স্থান: ঢাকার সেনানিবাস সংলগ্ন একটি নির্জন রাস্তা। সময় গভীর রাত। ক্যাপ্টেন আশার ডিউটি শেষ। দৃশ্য এক। রাস্তা প্রায় জনমানব শূন্য। দূরে সেনাবাহিনীর ব্যারাকের আলো দেখা যায়। ক্যাপ্টেন আশা তার সামরিক পোশাকে আত্মবিশ্বাসের সঙ্গে হেঁটে আসছেন। তিনি কর্তব্য শেষে ফিরছেন। তার চলার ভঙ্গি অত্যন্ত দৃঢ় এবং সতর্ক। ক্যাপ্টেন আশা স্বগত। আর মিনিট দুয়েক টহল শেষে এই নীরবতাটা ভালো লাগে। ইউনিফর্মের কলার ঠিক করেন। দ্রুত ফিরতে হবে। রাস্তার পাশে একটি অন্ধকার কোণে ছদ্মবেশী ছেঁড়া কাঁথা মুড়ি দিয়ে বসেছিল। সে হঠাৎ উঠে দাঁড়ায় এবং হাতে থাকা বাঁকা লাঠিটা নিয়ে দ্রুত গতিতে আসার পথ আটকায়। ছদ্মবেশী ভোটা চাপা ও ধারালো স্বরে, দাঁড়াও, নড়বে না, একদম চুপ। ক্যাপ্টেন আশা এক সেকেন্ডের জন্য থমকে যান, কিন্তু মুহূর্তেই তার মুখমণ্ডল কঠোর ও পেশাদারি হয়ে ওঠে। তিনি সামরিক কায়দায় সতর্ক অবস্থান নেন, পা দুটো সামান্য ফাঁকা করে হাত দুটো প্রস্তুত রাখেন। কে আপনি? আমার পথ ছাড়ুন। ছদ্মবেশী লাঠিটা সামনে তুলে ধরে। লাঠিটা তার কাছে ডাকাতের অস্ত্রের প্রতীক। চুপ! পোশাকের অহংকার দেখাচ্ছিস? এই পোশাকে আর কিছু নেই তোর কাছে। আমার কাছে কোনো পোশাক নেই, কিন্তু আমার কাজটি আজ ডাকাতের হাতেই মানায়। যা আছে চুপচাপ বের কর। ক্যাপ্টেন আশা ধীরে সুস্থে ও শীতল নিয়ন্ত্রিত কণ্ঠে। তার চোখে ভয়ের লেশমাত্র নেই, শুধু পেশাদারি মনোযোগ। আমার হাতে কি আছে দেখতে চান? এটা বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক। এই পোশাকে আমার কাছে থাকে শৃঙ্খলা, সাহস, প্রশিক্ষণ আর দেশের আইন। ছদ্মবেশী একটু ঘাবড়ে যায়। তার স্থির দৃষ্টিতে সে ভয় খুঁজে পায় না। শালা, বেশি কথা বলবি না। তোর ওই পোশাক আমাকে ভয় দেখাতে পারবে না। আমার কাছে এই আছে। সে বাঁকা লাঠিটা দিয়ে আঘাত করতে উদ্যত হয়। ক্যাপ্টেন আশা আশা ক্ষিপ্রতার সাথে লাঠিটা সরে যাওয়া মাত্রই দ্রুত এক পা।